কথাতেই আছে অতি চালাকের গলায় দড়ি, তাই তো? চালাক কত ধরনের হয়, অনেকে সেয়ানা চালাকিগিরি করে, অনেকে আবার সত্যিই সে চালাক, চালক মানে চালাকির সাথে সে দিনের পর দিন যেই কাজগুলো করছে সেগুলো অ্যাকচুয়ালি কারোর কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, সে তার মতো করে চালাকি করে কিন্তু সুন্দরভাবে নিজের লাইফটাকে কাটাচ্ছে। আবার অনেকে আছে চালাকি করে নিজের সংসার গড়তে গিয়ে অপরের সংসারকে ভেঙে দিচ্ছে। তো এই সময় সোশ্যাল মিডিয়ায় চারিদিকেই হচ্ছে এই ভাঙাটিন ভাঙাটিন ভাঙাটিন, ফরকো ফোগলা, আবার ড্যাশজিৎ, চারিদিকে শুধু কললেকট এই ওই হ্যান ত্যান, একের পর এক ভিডিও একে অপরে কিন্তু নামিয়েই যাচ্ছে। কিন্তু আমার মনে হলো একটু এই বিষয় থেকে বেরিয়ে এসে ভিডিও দেওয়াটা হয়তো প্রয়োজন, কারণ একই জিনিস বারংবার বারংবার বলতে কিন্তু ভালো লাগে না। সেখানে এরকম একটা কন্টেন্ট দেখতে পেলাম যেখানে কিনা মা নিজের হাতে করে, ঠিক যেমন গামলার মা গামলাকে নিজের হাতে করে রাস্তায় কি বলবো বস্ত্রবিহীন অবস্থায় নামিয়ে দিচ্ছে, না তুমি কত টাকায় বিক্রি হতে পারো এবং সেই টাকাটা এনে দাও, আমি লোন মেটাবো, আমি লোন মেটাবো, তুমি যেন তেন প্রকারে সেই টাকাটা ইনকাম করে এনে দাও, আমাকে লোনটা মেটাতে হবে, তোমার দাদার সংসার তৈরি করে দিতে হবে, দুদিন পর আমার নাতিপুতি হবে, তাদের জন্য আমার ভবিষ্যৎ গড়তে হবে, তাই তুমি মানে আমার মেয়ে, তুমি নিজেকে বিক্রি করে টাকা ইনকাম করে নিয়ে আসো, সেই টাকায় আমি আমার সোনার জীবন গড়ে দেবো, ঠিক আছে? সেই রকমই আরও একটা দেখলাম মাকে যে কিনা নিজে নিজের মেয়ের লাইফটাকে কিভাবে শেষ করছে। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি, গোল্ড পাগলিকে নিয়ে। অবশ্যই অবশ্যই আমাদের konica ম্যাডামের কথা বলবো, তো তার আগে গোল্ড পাগলির কথা কিছু বলতেই হয়, না বললে নয়। গোল্ড পাগলি দুটো ভিডিও দিয়েছে, যেটা নিয়ে অবশ্যই কিছু বলিনি, কারণ মনে হয়েছে পাগলিকে বাদ দিই। বাট তার টাইটেলটা যখন আজকে দেখলাম, দেখার পর মনে হলো যে না, এটা নিয়ে ভিডিও অবশ্যই কিন্তু করতে হবে। আচ্ছা, কথা হলো এই যে এতদিন ধরে একটা স্ক্রিপ্টেড নাটকই বলো, আর যারা এটাকে নাটক না মেনে সত্যি মেনে নিয়েছো সেই সত্যি ঘটনাই বলো, তার কোনো রকম কোনো কিছু কি সুরাহা বা তার কোনো রকম কোনো কিছু রেজাল্ট আমরা কি জানতে পারলাম না? শুধুমাত্র কয়েকটা দিন জামা কাপড় ফেলে দেওয়া, বাসনপত্র ছোড়াছুড়ি করা, মারপিট করা, দাঙ্গা করা, এ ওকে শয়তান বলা, ও একে বদমাশ বলা, পুরো বাড়িতে আগুন লাগিয়ে দেবো, এই ওই হ্যান ত্যান ব্লা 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 এক্সেট্রা, শুধুমাত্র নোংরা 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 আমরা কিন্তু কয়েকদিন যাবৎ দেখে গেলাম, কয়েকদিন নয় বেশ একটা সপ্তাহ বা 10টা দিন কিন্তু দেখে গেলাম। কিন্তু আমরা প্রত্যেকটা ভিউয়ার্স একটা রেজাল্টের আশায় ছিলাম যে কি অ্যাকচুয়ালি মীমাংসাটা কি হলো। বড়দি তো বলেই দিয়েছে কোনোরকম কোনো কিছু নেব না, দাদাও এই বিষয়ের মধ্যে যুক্ত নেই, তাহলে কি হলো ব্যাপারটা অ্যাকচুয়ালি? তারই মধ্যে কিন্তু আমরা শুনতে পেয়েছি আমাদের konica, মানে konica দি ভাই, নাম নিয়েই বলছি কারণ খারাপ কথা তো কিছু বলছি না, আমাদের konica দি ভাই সে জায়গা দেখার জন্য তার বাবার বাড়ি মানে জনায়ে এখানে মানে আমাদের এখানে এসেছিল।
যাই হোক, সে জায়গা তার পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর সে আমাদের সামনে জানালো। কিন্তু এখানেও আমার একটা প্রশ্ন, যার হাতে একটা টাকা নেই, কারণ আমাদের কণিকাদি ভাই বললো যে আমার হাতে এক টাকাও নেই, কিন্তু যার হাতে এক টাকাও থাকবে না সে কি কখনো জায়গার মতো কোনো মানে জায়গার মতো জিনিস, এটা তো আর ওই 10-20 টাকা বা 2-3 হাজার টাকার বিষয় নয়, একটা জায়গা বলো একটা ফ্ল্যাট বলো লাখ লাখের বিষয়, সেখানে তার কাছে যখন কোনো ব্যালেন্সই নেই সে কি করে একটা জায়গা দেখলো বা কি করেই বা এতটা দূর সে শুধুমাত্র জায়গাটা দেখার জন্য গেল? তার মানে সত্যি কি সে জায়গা দেখার জন্য গিয়েছিল নাকি অন্য কোনো কারণে গিয়েছিল, নাকি ভিউয়ার্সদের I wash করাবার জন্য গিয়েছিল? কারণ এই যে তাদের ঝগড়া অশান্তিটা বেশিরভাগ মানুষ কিন্তু স্ক্রিপ্টেড নাটক বলেই বুঝতে পেরেছে, কারণ 2-3 জায়গায় প্রমাণ তারা কিন্তু নিজেরাই দিয়েছে এবং সেই প্রমাণের যে প্রশ্নগুলো আমরা করেছি controversy ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা তার সদুত্তর কিন্তু তারা দিতে পারেনি। বারংবার বলেছি, যদি তারা নাটক বা স্ক্রিপ্টেড কোনো কিছু না করে থাকে তাহলে কেন গোল্ড পাগলির 11 মিনিট 49 সেকেন্ডের ভিডিওটা 11 মিনিট 21 সেকেন্ড করা হলো, কয়েক সেকেন্ডের মধ্যে কেন করা হলো, কেন ওই হাসির দৃশ্যটুকুনি কাটা হলো? যদি এটা কোনো নাটকীয়তা বা স্ক্রিপ্টেড কোনো নাটক না হয়ে থাকে তার কোনো রকম কোনো উত্তর পায়নি। যাকে সেই কথা বাদ দিয়ে দিচ্ছি। আমাদের জলজল দাদাভাই মানে উজ্জ্বল দাদাভাই সে কিন্তু বলেছিল যে সে আমাদের সামনে কিছু একটা জানাবে, বাট সেইভাবে কিন্তু কিছুই জানতে পারলাম না। তবে আমি যতদূর আমাদেরই এক সহ ক্রিয়েটার, দেখো আমি তার ভিডিও থেকেই শুনেছি, আমার কাছে কোনো পার্সোনাল ইনফরমেশান আসেনি, শুনলাম নাকি সে বলছিল যে এই যে জায়গা জমি দেখতে গিয়েছিল সেখানে নাকি জায়গা দেখে পুরোপুরি ফাইনাল করে চলে এসেছে এবং খুব তাড়াতাড়ি নাকি সেই জায়গাটা কিনবে। প্রথম কথা দেখো, তোমাদেরকে আগেই বলেছি যে আমার বাড়ি থেকে কিন্তু জনাইটা খুব কাছে, কারণ আমি সেইভাবে আগে কখনোই এদেরকে নিয়ে ভিডিও করিনি, আর সেইভাবে ভিডিও ওই মানে মোটামুটি দেখতাম, সেইভাবে কখনো ধ্যানসে দেখতাম না, তাই জানতাম না। তো যখন আমাকে বললো এবং যখন ভিডিওটা দেখলাম, অবশ্যই রাস্তাঘাট সমস্ত কিছুই চেনা হবে যেহেতু আমার বাড়ির খুব কাছাকাছি। তো সেখানে আমার মনে হয় এই যে খবর একটা রটেছে তোমাদের সামনে যে জায়গা কেনার বিষয়, যে খুব শীঘ্র জায়গা কিনছে, আমার মনে হচ্ছে না যে বলেছে আমি তার কথাটাকে কখনোই মিথ্যে প্রমাণিত করার জন্য আমি আমার কথাটাকে বলছি না, তবে আমার মনে হয় আমিও তো কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, তো সেখান থেকে আমার কাছে কিন্তু এই ধরনের কোনো খবর নেই, কারণ আমিও কিন্তু যে বাড়িটায় আছি সেখানে সেইটা কিন্তু এই 4-5 বছর কিনেছি। এবার কিনতে গেলে অবভিয়াসলি দালাল ধরতেই হবে, আর শুধু তো বাড়ি কিনেছি মানে বাড়ি দেখিনি, জায়গা জমি অনেক অনেক দেখেছি। তো সেখানে জানি যে এই চত্বরের মধ্যে যেই দালালরা থাকে চিনি, মোটামুটি চিনি, মানে একটা বাড়ি দেখতে গেলে বা একটা জায়গা কিনতে গেলে বুঝতেই পারছো এক দুদিনে হয়ে যায় না, 2-3 বছর ধরে এই দালাল নয় ওই দালাল, ওই দালাল নয় এই দালাল, এইভাবে খুঁজে কিন্তু তারপর একটা মোটামুটি পছন্দ হয় সেইটাকেই নিই। তো সেখান থেকে দাঁড়িয়ে যতটুকুনি যা ইনফরমেশান মানে নেওয়ার নিয়ে আমি এতটুকুনি বলতে পারি যে না, আমার কাছে এরকম কোনো খবর নেই যে সে এসে একদম জায়গা দেখে ফাইনাল করে চলে গেছে। আর আমার মনে হয় না এত তাড়াতাড়ি এরকম কিছু করতেও পারে, কারণ যেই বাড়িটা নিজের রক্ত জল করা টাকা দিয়ে তৈরি, খুব কষ্ট করে যেই বাড়িটাকে তৈরি করেছে, সেই বাড়িটাকে এইভাবে কখনোই কিন্তু আমাদের kanika দিভাই ছেড়ে আসতে পারে না। প্লাস আজকে যেইখানেই সে যাক না কেন, তার এই কথাটা মাথায় রাখতে হবে যে আমার হাজবেন্ড অসুস্থ, তাকে নাবানো ওঠানো এই জন্য সবসময় একটা মানুষের কিন্তু প্রয়োজন, তাই তো? তো সেক্ষেত্রে তার ভাসুর কিন্তু একদম তাদের বাড়ির সাথেই থাকে, তো সেখানে তার একটা উপরি পাওনা, যে কোনো কিছুতে ভাসুর তাকে হেল্প করবে, বা আমি একবেলা কোথা গেলেও সেখানে আমার ভাসুর আমার হাজবেন্ডকে স্নান করে দিতে পারবে। তার মানে তাকে জায়গায় নিতে হোক আর ফ্ল্যাটে নিতে হোক, অনেক চিন্তা ভাবনা করতে হবে, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না যে এই যে খুব তাড়াতাড়ি মানে ফ্ল্যাট কিনতে চলেছে বা জায়গা কিনতে চলেছে, আমার মনে হয় না যে এরকম কিছু হয়েছে। তা বলে আমি যে বলেছে তার কথাকে মিথ্যে বলছি না, তবে আমি যতটুকু খোঁজ নিয়েছি আমি এরকম কোনো খোঁজ পাইনি, ঠিক আছে। এবার চলে আসি গোল্ড পাগলির কথা। গোল্ড পাগলির ভিডিও টাইটেল দেখলে মনে হয় যেন ওকে গিয়ে দু থাপ্পড় দিয়ে আসি। লিখছে ছোট লোকেদের দেখানোর জন্য, লিখেছে যে ছোট লোকেদের দেখানোর জন্য আজ মানিকে নিয়ে শপিং মলে গেলাম, এরকমই, হ্যাঁ মানিকে নিয়ে অনেক কেনাকাটা করলাম। তার আগের দিনের একটা ভিডিওর টাইটেলে লিখেছে আমি কেন বাড়ি গেলাম, বাড়ি করার স্বপ্নই ঠেকে যাবে, এরকম দুটো লাইন কিন্তু লিখেছে। প্রথম কথা, এই যে কথাটা লিখেছে ছোট লোকেদের দেখানোর জন্য আজ মানিকে নিয়ে অনেক কেনাকাটা করতে গেলাম, তাই তো? ছোট লোক মিন্স এখানে কাদের বলতে চেয়েছে? ও নিশ্চয়ই আমাদের কণিকাদি ভাই কি বলতে চেয়েছে, তাই তো? তো আমার কথা হলো, ছোট লোক এই যে কথাটা বলছে, এই কথাটা একজন পাগল, মেনে নিলাম গোল্ড পাগলি একজন পাগল, সেয়ানাই হোক আর যাই হোক পাগল বলছে, ঠিক আছে চলো আমাদের কণিকাদি ভাই সেটা মুখ বুজে সহ্য করে নিচ্ছে, কিন্তু তার মেয়ে এই গোল্ড পাগলির প্রতিটা ভিডিওতে নাটকীয়তার সাথে কি সুন্দর মুখে মুখ মিলিয়ে কথা বলে যাচ্ছে, তাই তো? তাহলে সেখানে সেই মেয়েটি এখন কিন্তু বাচ্চা বয়স, সেই মেয়েটি কার অধীনে আছে, কার মানে কি বলবো ছত্রছায়ায় মানুষ হচ্ছে মামিমার। সে তার লেখাপড়ার খরচ, তার খাওয়ার খরচ, তার ড্রেস পোশাকের খরচ মোটামুটি সমস্ত কিছুই কিন্তু তুলছে, তাই তো? তো সেখান থেকে সে মায়ের এই ধরনের টাইটেল যখন লিখছে তখন কি করে সেটাকে সাপোর্ট করছে বন্ধুরা, একবার ভেবে দেখো তো কিভাবে সাপোর্ট করছে। কেন কথাটা বলছি, আমাদের kanika ম্যাডাম দুদিন আগে একটা ভিডিও দিয়েছে, মানে আমাদের কণিকাদি ভাই দুদিন আগে একটা ভিডিও দিয়েছে, মানে লাস্ট ভিডিও দিয়েছে, একটা বলা ভুল, লাস্ট ভিডিও দিয়েছে। সেই ভিডিওতে বলছে সকালবেলা দুইজনকে স্কুল দিয়ে এলাম, দুজনকার এই টিফিন তৈরি করলাম, দুজন স্কুল থেকে নিয়ে আসার পর এটা খেতে দিলাম। তার মানে সে তার ভালোবাসায় বা সে তার সন্তানকে যেভাবে লালন পালন করছে সেমভাবে কিন্তু এই মেয়েটিকেও করছে সমস্ত দিক দিয়ে। তারপরেও সেই মেয়েটি এই ধরনের মায়ের ভিডিও টাইটেল থাম্বনেল দেওয়ার সাহস কোথা থেকে পায়? অন্যান্য বাড়িতে হলে পেত, যতই মাইমা ভালো হোক, যতই মাইমা দুর্বল হোক, কখনোই কি এইরকম একটা মানে যার এখনো মাধ্যমিকটা কমপ্লিট হয়নি সেই রকম মানে একটা বাচ্চা মেয়ে বলা চলে, এই ধরনের মায়ের ভিডিও টাইটেল থাম্বনেল কখনো কি মামিমা সহ্য করতে পারে? তোমরা ভেবে বলো। আর সেটা আমাদের কণিকাদি ভাই মুখ বুজে সহ্য করছে। আর আমি বলবো, যদি তুমি মুখ বুজে সহ্য করেও থাকো, কেন সহ্য করছো, কি কারণে সহ্য করছো? আজকে তো কিছু কথা তাদের ভিডিও থেকে জানতে পেরে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আগের দিনের ভিডিওতে যে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, আমি বাড়ি গিয়েছিলাম, মেয়েটি নাটকীয়তার সাথে মায়ের সাথে মুখ মিলিয়ে মিলিয়ে কথা বলছে, আমার তো এরকম স্বপ্ন আছে, বাড়ি হবে, ড্রেসিং টেবিল হবে, সেখানে ফুল রাখবো সূর্যমুখী, এই ওই হ্যান ত্যান ব্লা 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 এক্সেট্রা অনেক কথা, তাই তো? সেখানে আরও অনেক কথা বলেছে যেগুলো ওই মেয়েটির বলা হয়তো উচিত না। সেখানে তোমরা একবার দেখো, প্রত্যেকটা কমেন্ট নেগেটিভ, এবং এরকমও কমেন্ট এসেছে, মা হয়ে মেয়েকে বাজারে নামাচ্ছ, মা হয়ে মেয়েকে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছো, মা যেমন মেয়ে মুখর মেয়েও তেমন মুখর তৈরি হয়েছে। এই যে কমেন্টগুলো সেই মেয়েটাকে নিয়ে করা হচ্ছে, তো সেখানে মা কি পাচ্ছে? মা ভিউজ পাচ্ছে, মা ডলার পাচ্ছে, খুব তাড়াতাড়ি বাড়িটা তৈরি করতে পারবে। আর এটাই তো তাদের স্বপ্ন, এটাই তো তাদের ইচ্ছা ছিল, যেই কারণেই তো স্ক্রিপ্টেড নাটক তৈরি করা হলো। কারণ গোল্ড পাগলিকে তোমরা যারা পাগলা বলো, আমি বারবার বলেছি সিয়ানা, নচেত এই যে গামলাকে নিয়ে সেই বলে না, কানে দিয়েছি কি কুলো আর পিঠে পিঠে দিয়েছি, কানে দিয়েছি কালানা, এই কি একটা কথা আছে আমার মনে পড়ছে না, ও কানে দিয়েছি তুলো আর পিঠে দিয়েছি কুলো, যাই হোক মনে পড়েছে। এই যে কথাটা সেম কিন্তু এও প্রযোজ্য করছে, কারণ এদের কাছে টাকাটাই সব থেকে আগে ম্যাটার করে। সেখানে মেয়েটাকে নিয়ে যখন এত নোংরা নোংরা কমেন্ট হচ্ছে, তখন মেয়েটার এত পাকা পাকা কথা ভিডিওর মধ্যে বলার খুব প্রয়োজন আছে। যেই দিনকে মেয়েটাকে পাশে নিয়ে নিজের বয়ফ্রেন্ডের কথা বলতে চেয়েছিল যে আমার মনে হচ্ছে আমি নতুন বিয়ে করি, দেখো আমার গায়ে শিহরণ দিচ্ছে, তারপরে মানুষ তাদেরকে নিয়ে কি কি বলেছে সেগুলো যেমন কমেন্ট সেকশনে দেখেছে, তেমনি কন্ট্রোভার্সিয়াল ভিডিও যারা করেছে তাদের ভিডিও দেখেছে। তারপরেও মেয়েটাকে নিয়ে ক্যামেরাতে এনে এই ধরনের কথাগুলো বলার কি খুব প্রয়োজন আছে? তারপরেও কি বলছে এই গোল্ড পাগলি বলছে যে স্বপ্নের বাড়ি হতে তো প্রত্যেকটা মেয়েরই তো নিজের একটা বাড়ি করার ইচ্ছা থাকে, তো সেখানে আমারও ইচ্ছা আছে, কবে ইচ্ছা সেই ইচ্ছা পূরণ হবে জানি না, তবে যতদিন না ইচ্ছা পূরণ হচ্ছে ততদিন এখানেই থাকবো, যাবো কেন অন্য জায়গাও। তার মানে বুঝতে পারছো, যতদিন না ওর ওই বাড়ি তৈরির ইচ্ছা পূরণ হবে ততদিন কিন্তু ও এই বাবার বাড়িতেই থাকবে, এবং বাবার বাড়িতে থেকে এমন একটা পরিস্থিতি তৈরি করে রাখবে যেটা মানুষ ভাববে সত্যি অশান্তি ঝগড়া, এবং এই ধরনের নোংরা নোংরা মেন্টালিটি টাইটেল থাম্বনেল দেবে এবং কোথাও না কোথাও গিয়ে নিজের স্বপ্ন পূরণের খুব কাছাকাছি এগিয়ে যাবে। দেখো পাগলির মতো কোনো রকম কোনো কথার ধরন নেই, কথার ভাঁজ নেই, উল্টো সিধার একটা জাস্ট কি বলবো নিছক একটা গল্প বলে গেল, সেই গল্পতেও কিন্তু 17,000 ভিউজ, সেই গল্পতেও কিন্তু 20,000 ভিউজ। তাহলে এই যে একটা টাকার লোভ, সেই টাকার লোভ কি যায়?
এত তার কষ্ট, যার কিনা খাওয়ার পয়সা নেই, মেয়েকে লালন পালন করার পয়সা নেই, সে যাচ্ছে অপরকে দেখাবার জন্য, অপর না অপর না, ছোট লোকেদের দেখাবার জন্য মেয়েকে নিয়ে মার্কেটিং। তার পয়সা কোথা থেকে আসছে বন্ধুরা? কোথা থেকে আসছে? সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার টাকা থেকেই আসছে। আচ্ছা, আমরা শুনেছিলাম না হাজবেন্ডের সাথে ডিভোর্স, সে ডিভোর্সের সাইন করছে, আমাদেরকে দেখাবে, তো সেই সমস্ত কিছু কি হলো? নাটকের স্ক্রিপ্ট কি ফুরিয়ে গেল, নাকি এখন সবাই যাই দেখেছে গামলাকে নিয়ে লাফালাফি করছে তাই ওরা মানে স্ক্রিপ্টটা লেখা বন্ধ করে দিয়েছে? আবার সময় সুযোগ বুঝে যখন পুরো ওয়াইটিটা একদম চুপ হয়ে যাবে তখন এরা আবারও একটা বোম ব্লাস্ট করবে, যেখানে আবারও মানুষ গিয়ে লাখে লাখে ভিউজ দেবে এদেরকে, এদের এই নোংরামো দেখাবার মানে দেখবার জন্য। আমার কাছে কথা হলো, কণিকা দি ভাই এগুলো কি করে সহ্য করছে? সে কেন বলছে না যে তোর মাঝে এই যে ছোট লোক ছোট লোক করে টাইটেল থাম্বনেল দিচ্ছে, তুই কার আওতায় আছিস? তোকে কে স্কুল নিয়ে যাচ্ছে? তোর স্কুলের খরচা, তোর এই বাড়িতে খাওয়ার খরচা কে পালন করছে? আমি করছি। সেখানে সে এত মানে দেখো, সে তার শাশুড়িকে কিছু বলছে না, মেনে নিলাম, তার থেকে বড় সম্মানে বড়, ঠিক আছে চলো যেটুকুনি বলছি ভিডিওর মধ্যে বলছি, মুখোমুখি কিছু বলছি না, কিন্তু এ তো ছোট, একে তোমার কাছে রেখেছো, তুমি যদি একে ঠিকঠাকভাবে শাসনই না করতে পারলে এ তো দুদিন পর আরো বিগড়ে যাবে। আর তোমার কাছে যেহেতু মানুষ হচ্ছে, সেখানে লোক তো তোমাকেই দোষ দেবে যে কিভাবে মেয়েটাকে মানুষ করেছো, মেয়েটা এইরকম তৈরি হয়েছে। তাই সময় থাকতে মেয়েটাকে না আচ্ছা করে, আমি মারধরের কথা বলছি না, আচ্ছা করে শিক্ষাটা দাও বুঝিয়ে যে তোর মাঝে এই ছোট লোকেদের কথা করে টাইটেল থাম্বনেল বা ভিডিওর মধ্যে পিঞ্চ মেরে এই যে বলছে যাবো কেন, এখান থেকে যাবো না, এখানে থাকবো, যবে স্বপ্ন পূরণ হবে তবে আমি এই বাড়ি ছেড়ে যাব। সেখানে গিয়ে আমাদের কণিকা দি ভাইয়ের কি কিছুই বলার থাকছে না? কিছুই বলার থাকছে না। আচ্ছা, কণিকা দি ভাই দুদিন কিন্তু ভিডিও দেয়নি, তাহলে ভিডিও না দেওয়ার কারণ দেখলাম কয়েকজন কমেন্ট করেছে যে তুমি কি বাপের বাড়ি গেছো, জমি দেখতে কি বাপের বাড়ি গেছো, যে কারণে ভিডিও দাওনি। সত্যি কি তাই তোমাদের মনে হয় যে দুদিন ভিডিও দেয়নি তার কারণ হচ্ছে বাপের বাড়ি যাওয়া? দেখো আমার তো এটা মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে অন্য কোনো বিষয় কিছু হতে পারে, বাট বাপের বাড়ি গিয়েছে বলে মনে হচ্ছে না, আবার হতেও পারে। এখানে একটা পোস্ট আমি দেখতে পেলাম, কমিউনিটি পোস্ট, যেখানে লিখেছে জীবনের অনেক কঠিন সময় পার করেছি, ভালো মন্দ বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলেছি, একটু সময় লাগবে সমস্তটা গুছিয়ে নিতে, পাশে থেকো। পাশে অবশ্যই আছি। দেখো আমি আমার এই ভিডিওতে বলতে বাধ্য হচ্ছি, আমাদের কণিকাদি ভাইকে আমি কখনো আমার শত্রুর চোখে দেখিনি, আর তাকে নিয়ে আমি কখনো নেগেটিভ ভিডিও করিনি। আগেরবারও যখন তারা নাটক করেছিল তখন কিন্তু আমি বলেছিলাম যেটা অরিজিনাল ঘটনা, বাট তারাই যখন দুদিন পর এসে বললো নাটক, সেটা কিন্তু তখন ধরতে গেলে অনেকটাই খারাপ লেগেছিল যে কেন, কি দরকার ছিল এই নাটকের। তারপর এইবারের ঘটনাগুলো নিজের চোখে দেখেছি এবং একজন controversy ক্রিয়েটার হিসেবে যেগুলো দেখতে পেয়েছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। কিন্তু সত্যিই যদি সে এই স্ক্রিপ্টেড নাটক, যেমন ঠিক বাচ্চার বাবা আর বাচ্চার মা মিলে প্রথমে কি প্ল্যান করেছিল যে সব এই মন্দিরটা তো এখন ট্রেন্ডিংয়ে আছে, চলো আমরাও এরকম একটা সংসারের কেচ্ছা কাহিনী এখন ইচ্ছা করে তৈরি করি, সবাই আমাদেরকেও ভিউজ দেবে। হতে পারে যে তারপর কি ভিউজ দেওয়ার প্ল্যান করতে গিয়ে সত্যিই কিন্তু গামলা একটা পরকীয়া করে বসলো, তারপর সেখান থেকে তো এখন অগন্তিক ঘটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো হতেও পারে স্ক্রিপ্টেড নাটকটা হয়তো বাস্তবে পরিণত হয়ে গেছে।
হয়তো বাস্তবে পরিণত হয়ে গেছে, কারণ নাহলে এই ধরনের কমিউনিটি পোস্ট কেন দিয়েছে যে জীবনের অনেক কঠিন সময় পার করেছি, ভালো মন্দ বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলেছি। কেন হারিয়ে ফেলেছো কেন? যেখানে আমি বারবার বলছি যেটা তোমার অধিকার, যে তুমি ওই মেয়েটিকে বাড়িতে রেখেছো, ওর সমস্ত দায়িত্ব তুমি পালন করছো, কারণ তুমি ইনকাম করছো একমাত্র, তাই তো? সেখানে ওই মেয়েটির মা, যেখানে কিনা ওই মেয়েটি ভিডিওর মধ্যে উপস্থিত থাকছে, ওই ধরনের টাইটেল থাম্বনেল দেওয়ার সাহস কোথায় পাচ্ছে? তোমাকে নিয়ে যে কথাগুলো বলছে সেই সাহসগুলো কোথা থেকে পাচ্ছে? বড়কে তুমি কিছু বলতে পারবে না, কিন্তু তোমার থেকে ছোটকে তুমি শাসন করার ক্ষমতা তো রাখতেই পারো, রাখতেই পারো। যেমন ননদের মেয়েকে যদি মানুষ করার মানে তোমার কাছে দায়িত্ব দিতে পারে, তাহলে তাকে শাসন করার দায়িত্ব তোমার উপর নেই, এটা তো মানতে পারলাম না। এবং আরও একটা বিষয় লিখছে যে একটু সময় লাগবে, সমস্ত গুছিয়ে নিয়ে পাশে থেকো। তার মানে কি এখন তুমি কয়েকদিন ভিডিও দেবে না? তবে আমি ভিডিওটা শুরু করার আগে দেখলাম একটা পদ্ম ফুলের রিলস দিয়েছে, তথা আরও একটা রিলস যেটাতে একটা স্যাড সঙ্গের সাথেই কিন্তু রিলস দিয়েছে। তাহলে কি আমাদের উজ্জ্বল দাদাভাইয়ের সাথে কিছু হয়েছে এই বিষয় নিয়ে? জায়গা জমি বা পারিবারিক প্রবলেম নিয়ে কিছু একটা হয়েছে? যাই হোক, আমি এই বিষয়ে কিছুই জানি না, কোনো ইনফরমেশন পাইনি, তাই তোমাদের সামনেও দিতে পারলাম না। তবে হ্যাঁ, যে খাসির মাংস রান্না হয়েছে, বললো যে রান্নাটা করে আগে ও বাড়িতে দিয়ে আসবো, তাহলে কি শাশুড়ি ননদ ওই বাড়িতে থাকছে? কিন্তু আজকে এই যে গোল পাগলে ভিডিও দিল, সেটা তো দেখে মনে হলো এখানে থাকছে, ওখানে খাচ্ছে তোমার, এটা আবার কি ধরনের বিষয় হচ্ছে? থাকছে ওখানে, থাকছে নিশ্চয়ই এখানেই, ওখানে থাকছে না, মানে কি হচ্ছে বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি যদি বলার হয় প্লিজ একটু ক্লিয়ার করে বলো, কারণ আমরা তো কেউ এমনি এমনি জানতে চাইছি না। তোমরা তোমাদের ফ্যামিলি কেচ্ছাটাকে তুলে ধরেছিলে, তাই আমি মানে আমরা জানতে চেয়েছি। বিশেষত সব প্রত্যেকের লেগেছে এটা একটা স্ক্রিপ্টেড নাটক, আর যদি এটা একটা স্ক্রিপ্টেড নাটক না হয়ে থাকে তাহলে তোমরা ক্লিয়ার করে কেন কিছু বলছো না? এই যে তোমার ননদ প্লাস ননদের মেয়ে, মানে যার কি বলবো মানে অল্প বয়সে পেছন পুরো পেকে গেছে, সেই মেয়েটি ইনস্টাগ্রামে রিলস দেখলে তো পাগল হয়ে যাবে। আর কথাবার্তা মা জানা কথা বলছে, তার থেকে ডবল ডবল কথা বলছে মেয়ে। সেখানে প্রত্যেকে কমেন্ট করেছে যে মা মেয়েকে বাজারে নামাচ্ছে, এই ধরনের নোংরা কমেন্ট শুনতেও যেমন মানে দেখতেও খারাপ লাগে, বলতেও তেমন খারাপ লাগে, বাট করেছে তাই বললাম। সেখানে এই যে দুপুরবেলা খাসির মাংস রান্না হচ্ছে, বলছে ও বাড়ি দিয়ে আসবো, দুই মেয়েকে একসাথে স্কুলে দিয়ে আসছে, দুই মেয়ের জন্য একসাথে ডাবের জল দিচ্ছে, এই যে জিনিসগুলো, সে তার দিক থেকে মাতৃত্ববোধ দেখাচ্ছে, সে তার দিকে দায়িত্ব কর্তব্য ভালোবাসা স্নেহ সমস্ত কিছু উজাড় করে দিচ্ছে, তাহলে অপর দিক থেকে এই সমস্ত নোংরামো কেন এ সহ্য করছে কণিকাদি ভাই? কণিকাদি ভাই কি তাদের টাকায় খাচ্ছে না তাদের টাকায় পড়ছে? কিছুই তো নয়। তাহলে এখানে তোমরা বলো যে এটা নাটক না হলে সত্যি কি একটা বাড়ির বউ শুধু শুধু তার ননদ পায়ে পা দিয়ে ঝগড়া করলে সেটাকে সহ্য করে নেবে? ওর যে স্বপ্ন, ওর নাকি স্বপ্ন পূরণ বাড়ি করার, অনেকেই কমেন্ট করেছে যে পরের ঘাড় ভেঙে স্বপ্ন পূরণ করতে যাস না, নিজের অকাদে স্বপ্নটা পূরণ কর। সেটা সেম কথা যেমন ভিউয়ার্স বুঝতে পারছে, সেরকম আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে বলবো। আর এদিকে সেটা আমাদের কণিকা দিভাই কেন করছে না? তোমার স্বপ্ন তুমি পূরণ করো, কিন্তু প্রতিদিন আমাকে নিয়ে পিঞ্চ মেরে কেন তোমার ভিডিও টাইটেল থাম্বনেল? তাহলে তুমি তোমার মেয়ের দায়িত্ব নাও।
বলতেই পারে, কিন্তু না, কিছুই আমাদের সামনে ক্লিয়ার করে জানাচ্ছে না। শুধুমাত্র ওই যে একটা স্ক্রিপ্টেড নাটক তৈরি করা হলো, তারপরেই সমস্ত কিছু একদম মিটিয়ে দেওয়া হলো, যাকে বলে, মানে নিজেদের মধ্যে, আমাদের কিছু জানানো হলো না। যাই হোক, দুদিন ভিডিও না দেওয়ার কারণ অনেকেই বলছে বাবার বাড়ি গেছে, তবে আমার কাছে এটা ক্লিয়ার নয়। আর এই জায়গা জমি সম্পর্কে আমিও কোনো ইনফরমেশান পাইনি, তাই তোমাদের সামনে দিতে পারলাম না। যাই হোক, যতটুকুনি যা মনে হলো, গোল্ড পাগলিকে মনে হচ্ছিলো একবারে কি বলবো, যার টাকায় খাচ্ছিস যার টাকায় পড়ছিস তারই আবার কি বলবো, যাক আর বললাম না এখানে, তারই নিন্দে করতে বসেছিস। তোদের মতো মানে এই ধরনের ননদগুলো থাকলেই না কি বলবো সংসার জীবনেও সুখের হয় না। তারপরে সব ননদ নয়, অনেক ননদ আছে বন্ধুর মতো ব্যবহার করে, অনেক ননদ আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন আইডিতে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।